নমস্কার বন্ধুরা, এ যেন সত্যের অন্বেষণে এগিয়ে চলা। টেট সংক্রান্ত সুপ্রিম কোর্টের যে অর্ডার, তার পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য মনে হওয়ায় এই বিষয়ে যত স্টাডি করা হচ্ছে ততই সামনে আসছে চাঞ্চল্যকর তথ্য। সেরকমই দুটি তথ্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি জানার পরে এই সংক্রান্ত যে কনফিউশন সেটি অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে আপনাদের সবার কাছে। তো চলুন শুরু করি। যে অর্ডার কপি সুপ্রিম কোর্টের আমরা পেয়েছিলাম, সেখানে সিক্সটি নাইন যে পয়েন্ট, সেখানে দেখুন উল্লেখ করা হচ্ছে, on third August two thousand seventeen the Additional Secretary, Ministry of Human Resource Development, Department of School Education and Literacy issued a letter to the state secretaries stating that the last date to acquire minimum qualification is first April two thousand nineteen and no teacher who didn't possess minimum qualifications under the R T Act would be permitted to continue in service beyond the given date. অর্থাৎ থার্ড আগস্ট দু হাজার সতেরোই Ministry of Human Resource Development central গভর্নমেন্টের পক্ষ থেকে অন্য রাজ্য সরকারের যে সেক্রেটারি তাদেরকে চিঠিতে জানিয়ে দেওয়া হয়েছিল যে ফার্স্ট এপ্রিল দু হাজার উনিশের পর যাদের যে মিনিমাম কোয়ালিফিকেশান থাকবে না তাদের টার্মিনেট করে দেওয়া হবে বা চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হবে। হ্যাঁ, এত গুরুত্বপূর্ণ এবং এত মারাত্মক কথাই কিন্তু এখানে বলা রয়েছে। তো চলুন এবার দেখে নিই যে চিঠির কথা বলা হচ্ছে সেই চিঠিটি। এই সেই চিঠির যার কথা বলছিলাম, দেখুন এখানে উল্লেখ করা হচ্ছে this is regarding training of untrained in service elementary teachers, অর্থাৎ ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে এখানে, কিন্তু টেটের কথা বলা হচ্ছে না। In the government or government aided schools, apprised that the amendment to the section twenty-three bracket two of the R T Act to extend the period of such training to thirty-first March two thousand nineteen has been passed by the Parliament. That this will be the last chance to acquire the requisite minimum professional qualifications, অর্থাৎ ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে। Any teacher in the aforementioned schools who doesn't have the minimum qualifications mandated under the R T Act two thousand nine would not be allowed to continue in service beyond first April two thousand nineteen and procedure for dismissal shall be initiated against such teachers. দেখুন এখানে প্রথম বলা হচ্ছে যে ফার্স্ট এপ্রিল দু হাজার উনিশ তারিখ থেকে তাদেরকে ডিসমিস করে দেওয়া হবে সার্ভিস থেকে, যাদের এই প্রফেশনাল কোয়ালিফিকেশানস অর্জন করতে পারবেন না। অর্থাৎ সুপ্রিম কোর্টের এই অর্ডারের অনেক আগেই কিন্তু এই কথা মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের এই চিঠিতে উল্লেখ রয়েছে। এখানে যে মূল পয়েন্টসগুলো সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। The following actions, key key actions নিতে বলছে দেখুন। State will be responsible for ensuring that all in-service untrained teachers Shall possess within thirty first March two thousand nineteen through the O D L program of N I O S. অর্থাৎ স্টেটকে রেসপন্সিবল করা হচ্ছে এই ট্রেনিংটা কমপ্লিট করানোর জন্য। For all in service untrained teachers to undertake D El Ed program only through O D L mode on N I O S, এটি উল্লেখ রয়েছে। State government will reach out to the school principals of all government or government aided schools and inform them about the extension of deadlines and publish large scale advertisement for wider coverage. অর্থাৎ স্টেট গভর্নমেন্ট স্কুলের যে হেডমাস্টার বা প্রিন্সিপালদের কাছে পৌঁছবে এবং সেখানে তাদের জানাবে যে টিচার্সদের জানাতে হবে যে লাস্ট ডেট যেটি ঠিক করা হয়েছে ডেডলাইন সেটি, এবং ওয়াইড অ্যাডভার্টাইজমেন্টের কথাও কিন্তু বলা হচ্ছে। তার পাশাপাশি একই বিষয় ডেটাবেস তৈরির কথা বলা হচ্ছে, রেজিস্ট্রেশনের কথা বলছে, একটা নির্দিষ্ট টাইম বাউন্ড করে দেওয়া হয়েছিল, এর মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। সবই কিন্তু এই ডিএলএড কোর্সের কথা বলা হচ্ছে এবং যাদের ফিফটি পার্সেন্ট মার্কস টুয়েলভে নেই তাদের ক্ষেত্রে করে পরীক্ষা দেওয়া, এই বিষয়টিও কিন্তু এখানে উল্লেখ রয়েছে। ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যে সুপ্রিম কোর্টের অর্ডার, সেম কেসের এর যে প্রিভিয়াস একটি অর্ডার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এ সংক্রান্ত বিষয়ে এনসিটির ঠিক ভূমিকা কী হয়েছিল। দেখুন এখানে কি বলা হচ্ছে, National Council for Teacher Education shall file an affidavit pleading therein as to whether teachers who were appointed, এখানে তিনটে ক্যাটাগরির কথা বলা হচ্ছে, before third September two thousand one, between third September two thousand one and twenty third August two thousand ten and between twenty third August two thousand ten and twenty ninth July two thousand eleven. এদের ক্ষেত্রে কি বলা হচ্ছে, are still required to acquire teachers eligibility test, কি tet প্রয়োজন, এটি এফিডেভিট দিয়ে এনসিটিকে কিন্তু বলতে বলা হচ্ছে। Qualification for continuation in service which would obviously be a qualifications also for earning promotion, তাহলে সার্ভিস এবং প্রমোশনের জন্য যে কোয়ালিফিকেশান তার কথা বলা হচ্ছে। The justifications for whatever be the stand of the N C T, অর্থাৎ এখানে এনসিটির যে স্ট্যান্ডই থাকুক না কেন সেটি এফিডেভিটের মাধ্যমে কিন্তু জানাতে বলা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে এনসিটি যে এফিডেভিট ফাইল করেছিল সেটাই কিন্তু মূল টার্নিং পয়েন্ট। সেখানে ঠিক এনসিটি কী বলেছিল তার উপর কিন্তু পুরো ব্যাপারটা দাঁড়িয়ে রয়েছে। এবং যাই বলে থাকুক, অর্ডার কিন্তু যেটি বেরিয়েছে তার পরিপ্রেক্ষিতে বলা যায় এনসিটির এফিডেভিট কিন্তু tet লাগবে এই ধরনের বিষয় ছিল। এই এফিডেভিট সংক্রান্ত বিষয় নিয়ে বা এফিডেভিটের কপি নিয়ে নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।